নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ আবার একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে। আমি আজকে আলোচনা করব MIG-21 যুদ্ধবিমান নিয়ে। কিন্তু এই যুদ্ধবিমান আর আকাশে উড়বে না। কিন্তু কেন উড়বে না এই যুদ্ধবিমান আকাশে? এই যুদ্ধবিমানের যাবতীয় ছোটোখাটো খুঁটিনাটি তথ্য নিয়ে আমি আজকের এই ভিডিও আলোচনা করব। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার একান্ত অনুরোধ রইল। MIG-21 supersonic fighter. 1962 সালে চীন যুদ্ধে বিপর্যয়ের পর ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক আধুনিক যুদ্ধবিমানের খোঁজ শুরু করে। তখনই নজর পড়ে নয়া মিত্রদেশ সোভিয়েতের MiG-21-এর দিকে। MIG-21 একটি SUPERSONIC FIGHTER. এটি আকাশ থেকে আকাশ, আকাশ থেকে মাটিতে সব দিকেই কার্যকরী। এর আছে শক্তিশালী ইঞ্জিন ও হালকা বডি। এছাড়া উন্নত ম্যানুয়েভার পাওয়ার এই ফাইটারকে অন্য সব ফাইটারগুলো থেকে আলাদা করে দিয়েছিল। এই বিমানের নকশা তৈরি করে কে? এই বিমানের নকশা তৈরি করে মিকোয়ান ডিজাইন ব্যুরো। এর ন্যাটো কোডনেম ফিসবেড। এই যুদ্ধবিমানের জন্ম হয় কোথায়? এই যুদ্ধবিমানের জন্ম হয় সোভিয়েত ইউনিয়নে। ইতিহাসে সর্বাধিক নির্মিত FIGHTER JET. এটি বেশি পরিচিত মালালাইকা নামে। এই যুদ্ধবিমানের পূর্বসূরি ছিল MiG-19, যা ছিল মূলত গ্রাউন্ড অ্যাটাক ফাইটার। 1948 থেকে 49 সালে সোভিয়েতরা MiG-17, MiG-19 এবং সুখোই 7-এর সমন্বয়ে একটা SUPERSONIC FIGHTER বিমান তৈরির ডিজাইন সম্পন্ন করে। MiG-21-এর পরীক্ষামূলক উড্ডয়নের পরে সোভিয়েতরা বুঝতে পারে যে ফাইটার অনুপাতে ইঞ্জিনের ক্ষমতা কম। তখন এই ঝামেলা সরিয়ে তৈরি করা হয় আরেকটি প্রোটোটাইপ। এই প্রোটোটাইপও ডানার ঝামেলার কারণে বিফল হয়। অবশেষে 16ই জুন 1955 সালে সর্বশেষ চূড়ান্তভাবে বানানোর অনুমতি পায় এবং এই ফাইটার সার্ভিসে আসে 1959 সালে। সার্ভিসে আসার 50 বছর পরেও MIG-21 এবং চীনা সংস্করণ J-7 F-7 air guard বিশ্বের প্রায় 50টি দেশে ব্যবহৃত হচ্ছে, যার প্রধান কারণ এর উন্নত সংস্করণ। এই ফাইটারের বডি বাদে মোটামুটি সব পার্টসই কম বেশি উন্নত হয়েছে।
MIG-21 Bangladesh বিমান বাহিনীর প্রথম ফাইটার বিমান, যা উপহার দিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী MIG-21-এর চীনা সংস্করণ J-7F7-এর এয়ারগার্ড ফাইটার হিসেবে ব্যবহার করে। কিন্তু এই যুদ্ধবিমান আকাশে আর উড়বে না। আগামী বছর অর্থাৎ 2025 সালে সামগ্রিকভাবে MIG-21 যুদ্ধবিমান অবসর নেয়ার কথা ছিল, কিন্তু সেই সময় আসার আগেই বারবার দুর্ঘটনার কবলে পড়ছে MIG-21 bison. রাজস্থানে পরপর যুদ্ধবিমান ভেঙে পড়ার ঘটনায় এবার কড়া সিদ্ধান্ত নিল ভারতীয় বায়ুসেনা এবং প্রতিরক্ষা মন্ত্রক। আপাতত আর উড়বে না MIG-21। অনির্দিষ্টকালের জন্য এই যুদ্ধবিমানকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার এই MIG-21 bison যুদ্ধবিমানের জায়গায় আসবে light combat aircraft Tejas MK-1A স্থান পেতে চলেছে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে, কোনো কিছু থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।